বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দের এই কথাতেই বিশ্বাস রেখে বোধহয় জীব সেবার মধ্যেই শিব সেবা খুঁজে পেয়েছেন বাঁকুড়া শহরের সুকান্ত পল্লীর বাসিন্দা মণ্ডল দম্পতি। বর্তমানে এপাড়া ওপাড়া মিলিয়ে জনা পঁচিশেক পথ কুকুরের অন্নদাতাও পেশায় জীবনে বীমা সংস্থার আধিকারিক গৌতম মণ্ডল ও তার গৃহবধূ স্ত্রী শ্রাবণী মণ্ডল। ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে ওইসব অবলা প্রাণীদের খাবার তৈরিতে ব্যস্ত হয়ে পড়েন তিনি। পরে বাড়ির ডাইনিং রুমে বসিয়ে পরম যত্নে খাবার খাওয়ান তাদের। সঙ্গে খাবার খাইয়েও দায় সারা নয়, প্রয়োজনীয় সমস্ত চিকিৎসার ব্যবস্থাও তারাই করেন বলে জানা গেছে। মণ্ডল দম্পতির সারমেয় প্রেমের কথা এখানেই শেষ নয়। সন্তান স্নেহে বড় করে তোলা চার পোষ্যের সমাধিও তৈরি করেছেন বাড়ির ছাদে। অকাল প্রয়াত প্রিয় ভোলু, আদরের ডায়না, স্নেহের বেবি আর প্রিয় লালুর সমাধিতে এখনও রোজ নিয়ম করে ফুল ধূপ দেন তারা। নিজেকে অ্যানিমেল লাভার দাবি করে গৌতম মণ্ডল বলেন, এইসব অবলা প্রাণীদের প্রতি অবহেলা অত্যাচার দেখে মন কাঁদত। এদের দেখার মতো তো কেউ নেই, আমরাই আমাদের সাধ্যমতো সে চেষ্টা করে যাচ্ছি। মাঝে অফিসের সময়টুকু বাদ দিয়ে ঘুম থেকে ওঠার পর থেকে রাত্রিতে শুতে যাওয়ার সময় পর্যন্ত এইসব পথ কুকুরদের নিয়েই আমাদের কেটে যায়।
অ্যাকচুয়ালি আমি ছোট থেকেই অ্যানিমেল লাভার। এসব অবলা প্রাণীদের ওপর যে অত্যাচার বা যে অবহেলা দেখে এসেছি, এটা দেখে আমার মন কাঁদত। ছোট থেকেই সচেতনতা গড়ে উঠেছে, কারণ আমি বিভিন্ন দেশের সঙ্গে যোগাযোগ ছিলাম, তাদের দেশের মানে কালচারটা জানতাম যে তারা কীভাবে এইসব অবলা প্রাণীদের যত্ন নেয়, তাদের অ্যাডপ্ট করে, তাদের প্রতি সমান যত্নশীল হয়, নিজেদের প্রতি যেরকম মানুষ যত্নশীল হয়। কিন্তু আমাদের দেশে ঠিক উল্টোটা, এরা এত উপকার করলেও এদের প্রতি মানুষের কৃতজ্ঞতা বোধ থাকে না। তো এই থেকেই আমার ভালোবাসাটা জন্ম যে এসব অবলা প্রাণীদের দেখার মতো কেউ নেই, ওরা নিজেরা তো নিজের চিকিৎসা বা কোনো কিছু করতে পারে না। তখন মনে হয় যদি আমি কিছু করতে পারি, সেই জন্যই বলা যায় স্ট্রিট ডগদের প্রতি ভালোবাসা। আর বাড়িতেও আমরা যারা নিয়েছিলাম, একটা স্পিচ এনেছিলাম, এক বছর, এক বছর না, এক বছরের থেকে কম বয়সে। তো সেই স্পিচেরই যখন বাড়িতে বাচ্চা হয়েছিল, চারটে পাঁচটা বাচ্চা হয়েছিল, তার মধ্যে একটা মারা গেছিলো, চারটে ছিল এবং দুটোকে আমি দিয়েও দিয়েছিলাম বন্ধুদের, কিন্তু তারা রাখতে পারেনি। মানে নিজেরা পরিবারের সদস্য হিসেবে রাখলে বা ভালোবেসে রাখলে অবশ্যই রাখতে পারতো, কিন্তু শখ করে নিলে মানুষের শখ মিটে গেলে আর রাখতে পারে না, এটাই হচ্ছে সমস্যা। তো তারা যখন রাখতে পারলো না, তখন তারা বললো তাহলে এবারে আমরা বাইরে ছেড়ে দেবো। আমি বললাম বাইরে ছাড়ার দরকার নেই, আমাকেই দাও, আমি যতদিন পারবো তাদের বড় করব, ঠিক আছে। সেই হিসেবেই মা এবং তিনটে বাচ্চা আমার কাছেই ছিল আর কি। এটা দু হাজার ছয় সালে, পাঁচ সালে আমি প্রথম অ্যাডপ্ট করেছিলাম। তারপরে প্রত্যেকে বিভিন্ন সময় মারা যায়, এবং তারা যখন মারা যায় আমার অতটা অভিজ্ঞতা হয়নি যে তাদের মানে রোগের কারণ আমি বুঝতে পারিনি, যেহেতু অতটা ইয়ে না, কিন্তু অভিজ্ঞতায় তাদের সম্বন্ধে অনেক কিছু জেনেছি। এই সমাধিগুলো করেছিলাম কি যে আমার বাড়িতেই থাকতো, ওরা খোলাই থাকতো, পরিবারের মেম্বার হিসেবে আমি ওদের বেঁধে রাখতাম না, যে বেঁধে রাখা মানে একটা বন্দি জীবন, কাজে খোলা থাকতো, উপর নিচ সাবলীলে ঘোরাফেরা করতো। বাড়িতে কেউ এলে একটু আলাদা করে রাখতাম। তো তাদের খাওয়া থেকে দেখাশোনা সমস্ত দায়িত্বই আমি এবং আমার মিসেস যৌথভাবে করতাম। আমার সন্তানের মতোই তারা প্রতিপালন হতো। কাজেই যখন চলে যায়, মানে এই পৃথিবী ছেড়ে যখন তারা বিদায় নিল, তখন যে বেদনা, সেটা একজন স্বজন হারানোর বেদনা, এটা কিন্তু সবাই বুঝবে না। যারা এরকম পোষ্য বাড়িতে রাখে তারাই একমাত্র এটা ফিল করে। তো সেই বেদনা থেকেই তাদের স্মৃতি হিসেবেই আমি এগুলো বানালাম, যে আমার চোখের সামনেই থাকবে, তাদেরকে ফুল বা কিছু এক ধূপ টুপ দিতে পারবো, মোমবাতি জ্বালাতে পারবো, এই যে একটা মানসিক শান্তি, এর জন্যই তাদেরগুলো এই বাড়িতেই বানালাম।
গৌতমের সহধর্মিণী শ্রাবণী মণ্ডল বলেন, শনি রবিবার অফিস ছুটি থাকলেও আমাদের ছুটি নেই। ভোর থেকেই উঠে ওদের জন্য খাবার তৈরিতে ব্যস্ত হয়ে পড়ি। আদর যত্নে তাদের খাইয়ে পরম তৃপ্তি পাওয়া যায়।
আমি তো সবর করি, ওদের খাওয়া দাওয়া, ভোর পাঁচটা থেকে উঠি, রান্না করা হয় ওদের জন্য। ছুটি বলে আমাদের কিছু নেই, সকাল থেকে শনি রবিবার আমাদের অফিস ছুটি থেকে, তাও ওদের জন্য আমাদের উঠতে হয়, যে রান্না করতে হয়। দরজার সামনে দাঁড়িয়ে থাকে যে আমাদের ছাড়া কোথাও খেতে পাবে না। না, আমরা ছোট থেকে ওদের দিকে দেখছি। আর আমার এটা আমার ছেলে হওয়ার আগে থেকে আমি আমি একটা ছোট ডাইনা এনেছিলাম দশ দিনে, সেই থেকে আমার প্রতি ভালোবাসা, আমাদের কুকুরের প্রতি ভালোবাসা জন্মে গেছে।
নিয়ে বাইরে কুকুর দিকেও আমরা দেখি, আবার ঘরে কুকুর ছিল আমার চারটে জার্মানি স্পিচ ছিল, তাদের দিকে তো একবারে জামা কাপড়, পুজোয় জামা কাপড়, নববর্ষে জামা কাপড়, আমার ছেলেরও হতো ওদেরও হতো। না দিলেই একবারে ইয়ে হয়ে যেত, মুখ ভারী হয়ে যেত। আবার খাবার না খাইয়ে দিলে খেত না, খাবার যেই মাখতো তা গলি দিয়ে এদিক ওদিক ছুটে ছুটে বেড়াতো, মানে এবারে এবারে আমাকে খাওয়াবে, কোলে বসিয়ে ওকে ওদেরকে খাওয়ানো হতো। ও আমার ছেলের মতো কুকুররা।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.